কিছু ব্রেস্ট ক্রিম আইটেম, মেয়েদের স্তন বড় এবং ছোট টাইট করার জন্য একশো পার্সেন্ট কার্যকারিতা প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখব সেগুলো হচ্ছে গিয়ে আপুদের জন্য খুবই পার্সোনাল কেয়ারের জন্য ব্যবহৃত হয়। সবাই যারা মানে প্রয়োজনে সরাসরি দোকানে আসতে পারবেন না, তারা ভিডিওতে দেখে স্ক্রিনে নাম্বার দেখে অর্ডার করতে পারবেন। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায় ভাই ভাই কসমেটিক্সে। আমাদের সাথে আছেন শামীম ভাই। কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে নিয়ে আসলাম আপুদের জন্য কিছু ব্রেস্ট ক্রিম আইটেম, মেয়েদের স্তন বড় এবং ছোট টাইট করার জন্য একশো পার্সেন্ট কার্যকারিতা প্রোডাক্ট, ঠিক আছে। তো এখানে ব্র্যান্ডের আছে অনেকগুলো ব্র্যান্ড, যার যে ব্র্যান্ড ভালো লাগে ওটাই নিতে পারবেন, ঠিক আছে। তো আপনার স্ক্রিনশট মেরে রাখবেন, যেটা আপনার প্রয়োজন ওটাই নিতে পারবেন। আমাদের Imo WhatsApp নাম্বার থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর দোকানে চাইলে দোকানে আসতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকে চলে যাই শুধু আপুদের বেস্ট ক্রিমের প্রোডাক্ট, যেটা আপুরা চাচ্ছেন এখন বর্তমানে সবচেয়ে ভাইরাল, অনলাইনে অনেক বেস্ট চলতেছে, ভালো বেস্ট, মেয়েদের বেস্ট ছোট এবং বড় এবং টাইটেনিং করার জন্য, ঠিক আছে। তো ফার্স্টে চলে যায় ওলে প্লাস ব্র্যান্ড, যে থাইল্যান্ডি একটা ব্র্যান্ড, তিনটা ভেরিয়েশন থাকবে। এখানে থাকছে ওলে প্লাস, এটা হচ্ছে ওলে প্লাসে প্লাস করার জন্য, যারা বেস্টটাকে বড় এবং স্ট্রং করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা বড় করবে প্লাস স্ট্রং করবে প্লাস বেস্টটাকে আপনার গোলাকৃত করবে, টাইট করবে, ঠিক আছে।
হুম,
সবচেয়ে ভালো থাইল্যান্ডি একটা প্রোডাক্ট, একশো পার্সেন্ট কার্যকারিতা প্রোডাক্ট, গ্যারান্টি সহকারে, কোম্পানি থেকে গ্যারান্টি সহকারে, কাজ না করলে আপনার মানি ব্যাক রিটার্ন, ঠিক আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
মানি ব্যাগ রিটার্ন
এরকম কন্টিনিউ ব্রেস্ট ক্রিম তিনটা ব্যবহার করতে হবে একজনে, এরকম তিনটা ক্রিম ব্যবহার করলে এনাফ, আর লাগবে না, মোটামুটি আলহামদুলিল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট বাই কাজ করে গ্যারান্টি সহকারে কোম্পানি থেকে, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
কাজ করবে তো?
এগুলোর প্রাইস হচ্ছে ভাই অনলি আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে পার পিস, ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এরকম তিনটা ক্রিম ব্যবহার করতে হয়। যদি একসাথে কেউ তিনটা প্রোডাক্ট নেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা,
তিনটা প্রোডাক্ট যারা অর্ডার কনফার্ম করেন সাথে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। তিনটা প্রোডাক্টের দাম পড়বে আপনার অনলি উনিশশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা করে তিনটা উনিশশো পঞ্চাশ টাকা, জি উনিশশো টাকা রাখবে, একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
উনিশশো পঞ্চাশ টাকা
তারপরে হ্যাঁ তিনটা অর্ডার করেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
যদি তিনটা অর্ডার করে।
তারপরে চলে যায় আমরা হচ্ছে ওলে প্লাসের মাইনাস, যারা চাচ্ছেন বেসটাকে অনেক বড়, আপনার বেসটাকে ছোট করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা ছোট এবং টাইট করার জন্য।
হুম,
এটা ছোট হবে প্লাস টাইট হবে প্লাস স্ট্রং হবে, ঠিক আছে। একই ব্র্যান্ডের একই কোয়ালিটি প্রোডাক্ট, সেম তিনটে ইউজ করতে হবে। এটাও এরকম তিনটা প্রোডাক্ট ইউজ করতে হবে একদম গ্যারান্টি সহকারে, কাজ না করলে মানি ব্যাক রিটার্ন কোম্পানি থেকে গ্যারান্টি সহকারে, ঠিক আছে। এটার প্রাইস অনলি আপনার ছশো পঞ্চাশ টাকা, তিনটা উনিশশো পঞ্চাশ, তিনটা রাখবো উনিশশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে হচ্ছে আপনার আরেকটা ভেরিয়েন্ট আছে হচ্ছে স্ট্রং করার জন্য, যারা বেস্ট ছোট না বড় না, বেস্টটাকে যেরকম আছে এরকম ঠিক রাখতে চান, লুজ হয়ে গেছে, চেগি হয়ে গেছে, বেস্টটা ভালো লাগে না, তাদের জন্য হচ্ছে এটা স্ট্রং করার জন্য।
হুম হুম,
এটা শুধু বেস্টটাকে স্ট্রং করবে, টাইট করবে এবং টান টান খাড়া রাখবে, তাদের জন্য এটা একই ব্র্যান্ডের সাতশো, এটা ওলে প্লাস ব্র্যান্ডের, এটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে তিনটা ব্যবহার করতে হবে। সেম তিনটা ব্যবহার করলে আপনার একদম বেস্ট আগের নয় পুনরায় মতো ফিরে পেয়ে যাবেন। অনলি এগুলা ছয়শো পঞ্চাশ করে, তিনটা উনিশশো পঞ্চাশ টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। চলে গেল আমাদের ওলে প্লাস ব্র্যান্ডের তিনটা ভেরিয়েশন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে রাখবেন। তারপরে চলে যে আমরা একটু হাই কোয়ালিটি প্রোডাক্ট যারা ইচ্ছে চাচ্ছেন আরো ভালো মানের প্রোডাক্ট তাদের জন্য হচ্ছে বায়ো অ্যাক্টিভ ব্র্যান্ডের, ঠিক আছে?
Bio active
bio active best cream একটা খুবই ভালো হার্বাল ব্রেস্ট ক্রিম, খুবই ভালো, খুবই সম্পূর্ণ প্রোডাক্ট। এটা এখন হ্যাঁ হ্যাঁ হার্বালের এখন অনলাইনে এটা সবচেয়ে ভাইরাল, টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় এখন এটা নিয়ে ভিডিও চলতেছে।
হার্বাল, এটা
খুবই ভালো, খুবই সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এটা বেস্ট বড় করবে, টাইট করবে, প্লাস বেস্টটাকে স্ট্রং করবে, প্লাস বেস্টটাকে আপনার ফর্সা করবে, প্লাস আপনার বেস্টটাকে খাড়া করবে, সুন্দর রাখবে, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে, এক হাজার পঞ্চাশ টাকা করে পার পিস।
এক হাজার পঞ্চাশ টাকা।
এরকম দুইটা ক্রিম ব্যবহার করতে হবে, ঠিক আছে? এরকম দুইটা ক্রিম ব্যবহার করতে হবে। যারা একসাথে দুইটা প্রোডাক্ট নেবেন একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দুইটা পড়বে অনলি একুশশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা রাখবো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন। তারপরে চলে যাই আমরা হচ্ছে বায়ো অ্যাক্টিভের মাইনাস। যারা চাচ্ছেন বেসটাকে অনেকে বড় ছোট করতে চাচ্ছেন তাদের জন্য একই ব্র্যান্ডের ছোট এবং টাইট এবং স্ট্রং করার জন্য এবং ফর্সা করার জন্য, হোয়াইটেনিং করার জন্য, ঠিক আছে?
হুম,
সেম একই ব্র্যান্ডের হোয়াইটেনিংও হবে, বেসটাকে সুন্দর হবে, হোয়াইটেনিংও হবে।
হোয়াইটনিংও হবে,
এটার প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা করে। এরকম দুইটা ব্যবহার করতে হবে, দুইটা অনলি দুই হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অনলি দুইটা দুই হাজার টাকা, যেটাই নেন স্ক্রিনশট মেরে রাখবেন। তারপরে হচ্ছে আপনার আরেকটু হাই কোয়ালিটি প্রোডাক্ট, এটা হচ্ছে বায়ু গ্যালেন ব্র্যান্ডের বিউটি বেস্ট বায়ো সিরাম। এটা হচ্ছে বেস্ট সিরাম, একটা সিরাম ক্রিম, যেটাকে আপনার ক্রিমও আছে সিরামও আছে অ্যাডজাস্ট করা। এটাকে বেস্ট বড় করবে, টাইট করবে, প্লাস বেস্টটাকে আপনার স্ট্রং করবে, খাড়া করবে, প্লাস আপনার বেস্টটাকে ফর্সা করবে, প্লাস বেস্টটাকে গোলাকৃত করবে। চার থেকে পাঁচটা কাজ করে। এটা একদম মেড ইন থাইল্যান্ডের, ঠিক আছে? এটার ভিতরে একটা সিরাম আছে, সব একটা সাবান আছে, সাবান আর ক্রিম আছে, ঠিক আছে? খুব ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে? আর এটা আপনার ন্যাচারাল, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, নির্দ্বিধায় ইউজ করতে পারেন। আর একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে, কাজ না করলে মানি ব্যাক রিটার্ন, কোম্পানি থেকে গ্যারান্টি সহকারে। এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা।
এরকম দুইটা ক্রিম ব্যবহার করতে হবে। দুইটা ক্রিম নিলে আপনার হচ্ছে পঁচিশশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, চব্বিশশো টাকা রাখবো, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? এটা দুইটা ব্যবহার করলে হবে। তারপরে চলে যাই আমরা হচ্ছে আপনার মেয়েদের কিছু আকর্ষণীয় করার জন্য, একটু নিজেকে পরিপাটি করার জন্য। এটা হচ্ছে আপনার হিপ হপ। যারা ব্যাক সাইডটাকে বড় করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ওলে প্লাস ব্র্যান্ডের সেমি। এটা হিপ হপটাকে বড় করবে, প্লাস হিপ হপটা আপনার স্ট্রং থাকবে এবং টাইট থাকবে, সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে? এটাও অনলি তিনটা ইউজ করতে হবে, ঠিক আছে? সেম প্রাইসে ছশো পঞ্চাশ টাকা করে, তিনটা উনিশশো টাকা, সাথে সারা Bangladesh delivery charge free, only ছশো পঞ্চাশ টাকা করে পার পিস। যে তিনটা একসাথে নেবেন, তিনটা নিলে পড়বে অনলি উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো টাকা, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? তারপরে চলে যাই আমরা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, বিএসটি অনুমোদিত একটা প্রোডাক্ট, আপনার ইগনাইট ব্র্যান্ডের হিপ হপ ক্রিম, যেটা হিপটাকে বড় করবে, প্লাস হিপটাকে আকর্ষণীয় করবে, প্লাস আপনার টাইট করবে, স্ট্রং রাখবে, সুন্দর রাখবে, ঠিক আছে? এটা ইউজ করতে হবে সেম তিনটা, এরকম তিনটা প্রোডাক্ট ইউজ করতে হবে। এটার প্রাইস হচ্ছে, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে আপনার ছশো পঞ্চাশ টাকা, সেম প্রাইসেই একই প্রাইসে রাখবো, অনলি তিনটা উনিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা প্রোডাক্ট ইউজ করতে হবে।
তারপরে চলে যায় আপুদের জন্য একটা কিছু সিক্রেট প্রোডাক্ট, যেটা কালো দাগের জন্য, মেয়েদের আন্ডার আর্মস, পায়ের পার্ট, সিক্রেট পার্ট কালো দাগ হয়ে গেছে, দুর্গন্ধ হয়ে গেছে, ব্যাকটেরিয়া, দেখতে খারাপ লাগে, তাদের জন্য একটা, এটা হচ্ছে ডক্টর ডেভিড ব্র্যান্ডের একটু হাই কোয়ালিটি প্রোডাক্ট।
হুম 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 ডক্টর ডেভি,
হ্যাঁ, আরেকটা থাকবে সাবান, ঠিক আছে? এটা একটা সেট, এটা যে কোনো জায়গার কালো দাগ দূর করার জন্য ইউজ করতে হয়।
এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। তারপর আরেকটা আছে স্টুডেন্ট বাজেটের মধ্যে, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা আটশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ, ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা।
যাই যেটা নিতে চান ওটাই নিতে পারেন, বারোশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। এগুলো দুই থেকে তিনটে ইউজ করলে এনাফ, ঠিক আছে। যদি কেউ একসাথে দুইটা বা তিনটা কম করেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
কোনোটা সাইড এফেক্ট নেই তো ভাইয়া?
হ্যাঁ, এটাতে কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, একশো পার্সেন্ট কার্যকারিতা প্রোডাক্ট গ্যারান্টি সহকারে।
কোনো প্রোডাক্টেই তো সাইড এফেক্ট নেই।
কোনো প্রোডাক্ট এখানে সাইড এফেক্ট হবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, নির্দ্বিধায় নিতে পারেন। আমাদের এগুলোর রিভিউ অনেক আছে, ভিডিও, আল্লাহ রহমতে কোনো সাইড এফেক্ট হয় না, ঠিক আছে।
হুম হুম
তো যার যেই প্রোডাক্টটা ভালো লাগে আমাদের Imo WhatsApp নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারেন। জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য ওই প্রোডাক্টের থেকে একশো টাকা বিকাশ করুন, আর প্রোডাক্ট হাতে পেয়ে বাদ বাকি টাকা দেবেন, ঠিক আছে।
বাদ বাকি টাকা দিয়ে দেবে।
তো আর যদি কেউ আমাদের শপে আসতে চান, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।